কোন শ্রেণীর প্রাণীদের রক্ত উষ্ণ? সরীসৃপ, উভচর, মৎস্য, পক্ষী। উত্তর হবে পক্ষী। কোন শ্রেণীর প্রাণীদের অবসারণীর ছিদ্র থাকে না? সরীসৃপ, উভচর, মৎস্য, পক্ষী। উত্তর হবে মৎস্য। কোন শ্রেণীর প্রাণীদের তিন প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড থাকে? সরীসৃপ, উভচর, মৎস্য, পক্ষী। উত্তর হবে উভচর। যে পর্বের প্রাণীদের দেহ মেটামিয়ার দ্বারা গঠিত? এনিলিডা, পরিফেরা, নিডারিয়া, মোলাস্কা। উত্তর হবে এনিলিডা। কোন পর্বের প্রাণীর জীবনচক্রে ট্রোকোফোর লার্ভা থাকে? এনিলিডা, পরিফেরা, টিনোফোরা, নিডারিয়া। উত্তর হবে এনিলিডা। হিমোসিলযুক্ত প্রাণী হল জোঁক, কেঁচো, আরশোলা, নেরিস। উত্তর হবে আরশোলা। দ্বিতীয় বৃহত্তম প্রাণী পর্ব হল মোলাস্কা, এনিলিডা, নিডারিয়া, পরিফেরা। উত্তর হবে মোলাস্কা। এনিলিডা নামটি দেন ডারউইন, ল্যামার্ক, মেন্ডেল, ভাইসম্যান। উত্তর হবে ল্যামার্ক। কোন পর্বের প্রাণীতে অসিকল থাকে? নিডারিয়া, এনিলিডা, একাইনোডার্মাটা, পরিফেরা। উত্তর হবে একাইনোডার্মাটা। কোন পর্বের প্রাণীদের টিউব ফিট থাকে? নিডারিয়া, এনিলিডা, একাইনোডার্মাটা, পরিফেরা। উত্তর হবে একাইনোডার্মাটা। ব্যাঙাচির শ্বাস অঙ্গের নাম ফুসফুস, ত্বক, ফুলকা, কোনটি নয়। উত্তর হবে ফুলকা। ব্যাঙের হৃৎপিণ্ডে অলিন্দের সংখ্যা একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হবে দুটি। হাইড্রার দেহগহ্বরকে বলে হিমোসিল, সিলম, আর্কেন্টেরন, সিলেন্টেরন। উত্তর হবে সিলেন্টেরন। ফ্লেম কোষের কাজ হলো রেচন, শ্বসন, সংবহন, পুষ্টি। উত্তর হবে রেচন। ফেরোমনের সাহায্যে যোগাযোগ রক্ষা করে পাখি, শামুক, কেঁচো, পতঙ্গ। উত্তর হবে পতঙ্গ। কোন মৌমাছির দেহে মোমগ্রন্থি পাওয়া যায়? পুরুষ, শ্রমিক, রানী, কোনটি নয়। উত্তর হবে শ্রমিক। বহিঃকর্ণ কার দেখা যায়? স্তন্যপায়ী, এনিলিডা, মৎস্য, কন্ড্রিকথিস। উত্তর হবে স্তন্যপায়ী। নেফ্রিডিয়া কার রেচন অঙ্গ? তারা মাছ, কেঁচো, গোলকৃমি, হাঙ্গর। উত্তর হবে কেঁচো। ছিদ্রাল প্রাণী নামে পরিচিত নিডারিয়া, টিনোফোরা, অস্টিকথিস, পরিফেরা। উত্তর হবে পরিফেরা। কাদের দেহ থেকে কোলোব্লাস্ট থাকে? নিডারিয়া, টিনোফোরা, অস্টিকথিস, পরিফেরা। উত্তর হবে টিনোফোরা।
নালীপদ কার গমন অঙ্গ? ঝিনুক, চিংড়ি, তারা মাছ, কেঁচো। উত্তর হবে তারা মাছ। কাদের দেহে নালিকাতন্ত্র থাকে? Annelida, Ctenophora, Porifera, Cnidaria. উত্তর হবে পরিফেরা। এপিডার্মাল আঁশ কাদের শরীরে দেখা যায়? উভচর, সরীসৃপ, এভিস, স্তন্যপায়ী। উত্তর হবে সরীসৃপ। কাদের চোয়াল চঞ্চুতে রূপান্তরিত? উভচর, সরীসৃপ, এভিস, স্তন্যপায়ী। উত্তর হবে এভিস। সবচেয়ে বড় পাখি হল পেঙ্গুইন, এমু, ময়ূর, উট পাখি। উত্তর হবে উট পাখি। পতঙ্গদের পা থাকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। উত্তর হবে তিন জোড়া। জলচর স্তন্যপায়ী প্রাণী হল হাঁস, জলহস্তী, কুমির, পানকৌড়ি। উত্তর হবে জলহস্তী। প্রকৃতিতে কোন প্রজাতির সংখ্যা সব থেকে বেশি? ছত্রাক, পক্ষী, পতঙ্গ, গুপ্তবীজী উদ্ভিদ। উত্তর হবে পতঙ্গ। প্লানুলা লার্ভা কোন পর্বের প্রাণীতে দেখা যায়? পরিফেরা, নিডারিয়া, নিমাটোডা, টিনোফোরা। উত্তর হবে নিডারিয়া। কম্বো প্লেট কোন পর্বের প্রাণীতে দেখা যায়? পরিফেরা, নিডারিয়া, নিমাটোডা, টিনোফোরা। উত্তর হবে টিনোফোরা। স্ট্যাটোসিস্ট কোন পর্বের প্রাণীতে দেখা যায়? পরিফেরা, নিডারিয়া, নিমাটোডা, টিনোফোরা। উত্তর হবে টিনোফোরা। সিটি কার গমন অঙ্গ? কেঁচো, শামুক, হাইড্রা, আরশোলা। উত্তর হবে কেঁচো। টিনয়েড আঁশযুক্ত মাছ রুই, কাতলা, মৃগেল, ভেটকি। উত্তর হবে ভেটকি। অস্টিয়াযুক্ত প্রাণী পর্ব হল পরিফেরা, অ্যানিলিডা, টিনোফোরা, নিডারিয়া। উত্তর হবে পরিফেরা। মাছের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠযুক্ত? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হবে দুটি। জ্যাকবসন অঙ্গের কাজ ঘ্রাণ, দর্শন, শ্রবণ, স্পর্শ। উত্তর হবে ঘ্রাণ। কাদের দেহ ম্যান্টল পর্দা দ্বারা আবৃত? শামুক, কেঁচো, আরশোলা, তারা মাছ। উত্তর হবে শামুক। মোলাস্কা পর্বের একটি প্রাণী হল আরশোলা, শামুক, তারা মাছ, আরশোলা। উত্তর হবে শামুক। কাদের দেহত্বকে নিডোব্লাস্ট কোষ থাকে? টিনোফোরা, পরিফেরা, নিডারিয়া, একাইনোডার্মাটা। উত্তর হবে নিডারিয়া। সন্ধিল উপাঙ্গ কার দেহে উপস্থিত? শামুক, জোঁক, চিংড়ি, হাঙ্গর। উত্তর হবে চিংড়ি।
বিষবিহীন সাপ হল চন্দ্রবোড়া, কেউটে, গোখরো, লাউডগা। উত্তর হবে লাউডগা। যে শ্রেণীর প্রাণীতে বায়ুথলি থাকে? এভিস, রেপটিলিয়া, অ্যামফিবিয়া, অস্টিকথিস। উত্তর হবে এভিস। যে শ্রেণীর প্রাণীতে পিনা থাকে? এভিস, রেপটিলিয়া, ম্যামেলিয়া, অস্টিকথিস। উত্তর হবে ম্যামেলিয়া। যে শ্রেণীর প্রাণীতে কিল অস্থি উপস্থিত? এভিস, রেপটিলিয়া, ম্যামেলিয়া, অস্টিকথিস। উত্তর হবে এভিস। কাদের দেহে ভেনাস হৃৎপিণ্ড উপস্থিত? কেঁচো, হাইড্রা, জোঁক, মাছ। উত্তর হবে মাছ। কোন মাছের লেজ হেটারোসার্কাল প্রকৃতির? রুই, কাতলা, শোল, শঙ্কর। উত্তর হবে শঙ্কর। কুমিরের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠযুক্ত? দুই, তিন, চার, পাঁচ। উত্তর হবে চার। কোন শ্রেণীর প্রাণীদের অবসারণী ছিদ্র আড়াআড়িভাবে অবস্থিত? সরীসৃপ, এভিস, মৎস্য, স্তন্যপায়ী। উত্তর হবে সরীসৃপ।